বাংলাদেশের Kurigram হলো ফেন্সিডিলের স্বর্গরাজ্য। হ্যাঁ, ফেন্সিডিল কোন দিক দিয়া যায়? আমরা খাই না, কিন্তু আমরা উপরে দিয়ে যাইতেও দেবো না। আমাদের ভূমি যেন এই চোরাচালানের ব্যবহার করতে না পারে, ঠিক না ঠিক? ওখানের যারা চেয়ারম্যান মেম্বার আছে এদেরকে নিয়ে ওদের আখড়াগুলোকে আক্রমণ করেন। আমাদের পুলিশগুলো এত ট্যালেন্টেড, ওরা জানে কোথায় এই কারবারগুলো হয়, কিন্তু পান্ডা নেতাদের কারণে এরা ধরতে পারে না। এখন তো একটা সুন্দর সুযোগ আছে না নাই? এদেরকে ধরে ধরে জেলখানায় দিয়ে শুট করে হত্যা করে দাও। যারা এই সমস্ত হারাম জিনিস আমদানি করে, আমাদের ক্লাস 6 এর 5 এর 7 এর পোলাপান এখন গাঁজা খায়, ফেন্সিডিল খায়, ঠিক কিনা? কলেজের পোলাপানের কথা বললাম না, এদেরকে দিয়ে এরা ব্যবসাও করে। সারা আফগান ভরা ছিল হেরোইন, গাঁজা। এখন সেই আফগানিস্তানে যখন কালেমা উঠলো ক্ষমতায়, নামাজ সেজদা পড়লো মাটিতে, মাটির থেকে বরকত বের হওয়া শুরু হলো। Allah বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোন গ্রামের লোক, কোন এলাকার লোক Allah কে ভয় করে, Allah র উপর ঈমান আনে, Allah বলছেন আকাশ জমিনের সব বরকতের দুয়ার আমি খুলে দেই। আমার দেশ এমন সরস দেশ, আমার দেশে সব ফলন হয়, ঠিক না বেঠিক? এলাচির কেজি কত বলেন তো? কয় হাজার? কয় হাজার? 3000 ধরলাম। এই যে এলাচি ফলায়, বাগানে এলাচি, বাজারের এলাচি ফেল। আমি এলাচি পাতা এরকম ডলেছি, এখন হাতে ঘ্রাণ। এলাচি ফলিয়েছেন নিজের বাগানে। অতিনে অজাইতুন, এই তিন খেলে শরীর ভালো থাকে। তিন যারা খাবেন, এই যে 40-50-এর পরে এরকম অনেকের শরীর কাঁপে না? কথা বল না কেন, কাঁপে না? এই কাঁপাকাঁপি হবে না। তিন খাবেন একটা, আর জাইতুন খাবেন 7টা, কাঁপাকাঁপি বন্ধ। মৃত্যুর আগ পর্যন্ত আপনার নাড়গুলো ঠিক থাকবে। কোরআনে Allah যেটার কসম করেছেন, ও তিন পড়েন, ও তিন ওয়া জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল, এই চারটা জিনিস যেখানে শান্তি আছে, চারটা জিনিস নাই যেখানে শান্তি নাই। শরীর যদি ভালো না থাকে দুনিয়ার কোনো কিছুতে শান্তি পাওয়া যায় না, ঠিক না ঠিক? আবার ওহি যদি না হয় কোনোদিন শরীর ভালো থাকবে না। এই যে নামাজ পড়ি, নামাজ হলো এনার্জি। নামাজ কি? এনার্জি। আমরা এখান থেকে আলো নেই, কি নেই? আলো নেই। এই আলো নিয়ে ফজরের সময় নেই, আবার জোহর পর্যন্ত চলি, জোহরের সময় নেই আসর পর্যন্ত চলি, আসরের সময় নেই মাগরিব পর্যন্ত, এশার সময় নেই ফজর পর্যন্ত। Allah আমাদেরকে সুন্দর রাখেন, ঠিক না ঠিক?
এরপরে হলো হাদাল বালাদিল আমিন, নিরাপদ শহর। আজকে নিরাপত্তা না থাকার কারণে আমার ফিলিস্তিন ধ্বংস হয়ে যাচ্ছে, নিরাপত্তা না থাকার কারণে সিরিয়া ধ্বংস হয়েছে, ঠিক না ঠিক? এজন্য ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম দোয়া করেছেন, ওয়াজআল হাদাল বালাদা আমিনা, হে Allah আমি যেই শহরে থাকবো এই শহরকে আপনি নিরাপদ শহর বানিয়ে দেন। ওয়ারযুক আহলাহু মিনাস সামারাত, এটার বাসিন্দাদেরকে আপনি ফল পাকড়া খাদ্য দিয়েন। এই জন্য সৌদি আরবের লোকেরা কোনো সিজন নাই, সব ফল সেখানে পাওয়া যায়, ঠিক না ঠিক? এই তিন ফলাইছে এই ভাই, আমার নূর ভাই, তিন ওনার বাগানে আছে। কমলার তো অভাব নাই, এখন গেলে অন্তত কয়েক হাজার কমলা পাবেন এই ঘরে বাগানে। আপনারা আবার যায় হানা দিয়ে না। হ্যাঁ, মন বড় আছে। সুপারি গাছ লাগাছে 200 থেকে 300, মানুষ শুধু সুপারি নিয়ে খায়। সুপারি খাওয়া তো বরকত, কি বলেন? কথা বল নাকি? সুপারি খাবেন কম, পান খাবেন, পান খাবেন জর্দা দিয়ে, ঠিক আছে না? জর্দা দিয়া পান খাবেন আর সাথে বিড়ি খাবেন। Allah বলিও বলছে, এত দুর্গন্ধ তো শয়তানও খায় না। বিড়ি কোথায় বসে খায়? কোথায় আপনি বলেন তো? শয়তানও কি পায়খানা খায়? এগুলো কি নোংরা কর। একজনকে জিজ্ঞেস করছে, বাবা ট্রেন কেমন? কই উপরে দিয়া ধোঁয়া উঠে নিচে দিয়া পানি ঝরে। ট্রেনের পরিচয় দিচ্ছে। আপনি এটা খায়েন না, জাহান্নামীরা ধোঁয়ার ভিতরে থাকবে। কোন সূরা? সূরা রহমান। ইউরসালু আলাইকুমা শুওয়াজুম মিন নারিন ওয়া নুহাসুন ফালা তানতাসিরান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ধোঁয়ার ভিতরে Allah রাব্বুল আলামিন আগুনবিহীন ধোঁয়ার ভিতরে জাহান্নামীদেরকে দিয়ে দিবেন। আবার খুব অল্প সময়ে সারা দুনিয়া ধোঁয়ায় ছেয়ে যাবে, সারা দুনিয়ার ভিতরে ধোঁয়া আসবে। সূরা দুখানের 10 নম্বর আয়াতে Allah রাব্বুল আলামিন বলছেন, ধোঁয়ায় সারা পৃথিবী ছেয়ে যাবে। আকশিফান্নাল আযাব ইন্না মুমিনুন, সারা পৃথিবীর মানুষরা বলবে Allah এই ধোঁয়া নিয়ে যান। 40 দিন ধোঁয়ায় কিচ্ছু দেখা যাবে না। মানুষের নাক দিয়ে ধোঁয়া ঢুকবে, মুমিনের নাকে ধোঁয়া যখন ঢুকবে একটু সর্দির মতো মনে হবে, আর কাফেরদের নাক দিয়ে ঢুকে পিছনের দরজা দিয়ে বেরিয়ে যাবে, চিৎকার করতে থাকবে। অকশিফান্নাল আযাব, হে Allah আমাদের আযাব নিয়ে যান, আমরা সবাই মুমিন হয়ে গেলাম। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু যেমন করোনা প্রথম যখন আসছিল, মসজিদে মুসল্লি বেশি না কম? কথা কন না কেন? মসজিদ ভর্তি মুসল্লি। আমি ফজরের সময় গিয়ে জায়গা পেলাম না। বললাম কি ব্যাপার, তোরা মসজিদে এসেছ কে? কয় করোনা। আমি গেলাম কি করুম না? কনা করোনা ইচ্ছে করোনা ধরবো আছে, তাও তো মসজিদে এসেছে। মানুষ বুঝে বিপদে কোথায় যেতে হয়, মসজিদে যেতে হয়। আর এখন মসজিদ শূন্য। এখন বিড়িখোর বাড়ছে না কমছে? কেমনে এত বিড়িখোর বাড়লো? বিড়ির ব্যবসা বাড়ছে। যারা আগে বিড়ির ব্যবসা করতো না, এখন তারা বিড়ির নতুন ফ্যাক্টরি খুলছে। আমি নাম বলবো না আপনাদেরকে। ওই বিড়ির ব্যবসা কেন বাড়লো? যুবকেরা পাইকার হারে বিড়ি খায়, মেয়েরাও বিড়ি খায়। কলেজের ছেলে মেয়ে একসাথে বসে কি খায়? কি খায়? কিসের কলেজ, কিসের ইউনিভার্সিটি? আগে বাচ্চার চরিত্র ঠিক করো। তোমার বাচ্চা যদি চরিত্রহীন হয়ে যায়, পড়াশোনা দিয়ে তুমি কি করবা? এই চরিত্রহীনরা যখন ক্ষমতায় বসবে, দেশ ও সে জাতীয় সে চরিত্রের কোনো বালাই নেই। ইউনিভার্সিটির পোলাপান প্যান্ট গেঞ্জি একসাথে পরে, ছেলে মেয়ে একসাথে পরে বিড়ি খায়। কয় জান আমি খাইছি, এবার তুই খা। আমাকে আমার ড্রাইভার দেখালো, দেখেন স্যার এগুলো সব মেয়ে, ছেলে মেয়ে একসাথে বসে বিড়ি খাচ্ছে। Allah আমাদেরকে হেফাজত করে। আরো চিৎকার করে বলেন আমিন। আমাদের মনগুলোকে আমরা বড় করব, আমাদের মনে কোনো কুণ্ঠা রাখবো না। আমি কখনো বলবো না আমি বড় আলেম।